নমস্কার বন্ধুরা, এতক্ষণে মোটামুটি তোমরা যারা আমাদের প্রথম থেকে দেখছো আমাদের এই চ্যানেলের ভিডিও, অনেকেই কিন্তু সবাই জানো যে আমার মেয়ের হার্টের সমস্যা। তো আমি কখনো ভাবিনি যে আমাকে এই ক্যামেরার সামনে এসে এইগুলো বলতে হবে। আজকে সত্যি আমরা নিরুপায়, কারোর কাছে কোনো সাহায্য পাচ্ছি না। ডাক্তারও বলে দিয়েছে আমরা কিচ্ছু পারবো না। তবে বললাম,
আমাদের চেন্নাই যেতে হবে।
তবে জানি না ভিডিওটা থেকে আমরা কি সাহায্য পাবো। তবু অনেক বাচ্চা দেখেছি সাহায্য করতে, আমরাও করেছি, অনেক বাচ্চা টাকা পাঠিয়েছি, কিন্তু আমাদের ভাগ্যে এরকম হবে কোনোদিন ভাবিনি। তো চেন্নাই নিয়ে যেতে বলেছে, দশ থেকে কুড়ি লক্ষ টাকার মতন খরচা হবে, তবে হবে কি জানি না। তোমাদের কাছে একটাই শুধু সাহায্য চাইছি, এই স্ক্যানারটা দিয়েছি, যদি তোমরা কেউ কিছু সাহায্য করতে পারো। যদি কারোর মনে হয় ফেক, তাহলে এইখানটা সব আমার মেয়ের ডকুমেন্টস আছে।
সব রিপোর্ট রিপোর্ট আছে, সব কিছু আছে, প্রেসক্রিপশান রয়েছে। আমাদের খুব তাড়াতাড়ি যেতে বলেছে।
আমরা সবসময় চেয়েছিলাম যে মেয়ের হয়তো ফুটো বা হার্টের কোনো সমস্যা, একটা অপারেশন হয়তো হয়ে যাবে।
তবে
কোনোদিন আমরা চাইনি যে সেটা এরকম পাবলিকালি ভিডিও করি বলে এখানে নিয়ে আসবো, সেটা কোনোদিন চাইনি
কাল অবধি আমরা বলেছিলাম যে আমরা সোশ্যাল মিডিয়া করব না, কিন্তু
যে এই নিয়ে আমরা ভিডিও করব না। কারণ অনেকেই ভাবে যে এটা নিয়ে রোজগার করে, এটা নিয়ে ব্যবসা শুরু করেছে। তবে আমরা এখনো পর্যন্ত কারোর সাপোর্ট পাইনি, সেই কারণে নিরুপায় হয়ে এখন ভিডিও করছি। যারা যারা ভিডিও করো, ক্রিয়েটার যারা আমাদের মতো, তাদেরকেও বলছি একটু পাশে দাঁড়াও, নইলে আমার মেয়েটা আমরা বাঁচাতে পারবো না। আর ডাক্তারও বলে দিয়েছে তাড়াতাড়ি যদি অপারেশন না হয় তাহলে ও আর বেশি দিন বাঁচবে না। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাদের ভিডিওটা একটু সবার কাছে পাঠিও। আর বারবার করে এটাই বলছি, একটু আমাদের পাশে থেকো, আর কিছু চাই না। আমার মেয়েটা যদি বাঁচিয়ে আনতে পারি, ওর থেকে আর বড় কিছু হতে পারে না। কোনোদিন ভাবিনি যে ক্যামেরার সামনেও আমাদের বসে এরকম ভিডিও করতে হবে।
ও কেঁদে কেঁদে ভিক্ষা চেয়ে আমরা আমরা ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, বিএমবিটা তো অপারেশান এবারে হয়তো সাকসেসফুল হয়ে যাবে, কিন্তু এবারেও বললো হবে না, চেন্নাই যেতে হবে। তাও একটা অপারেশানেও চেন্নাইতে হবে না বলছে, তিন চারটে অপারেশানও লাগবে। জানি না কী হবে, বুঝতেও পারছি না কিছু। আমাদের নিরুপায় হয়ে যাচ্ছি, দিশাহারা, কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, কি করব না করব সেটাও বুঝতে পারছি না।
পরপর ভিডিও আসবে, তোমরা যদি পারো একটু সাহায্য করো, আর আর কিচ্ছু বলার নেই। আর যদি তোমরা না পারো, আমার মেয়েটার আর বাঁচাতে পারবো না। ও দিন সপ্তাহে কমে আসছে, ঠোঁট ফোঁট চোখ ফোখ পুরো কালো হয়ে গেছে। তোমরা দেখবে ভিডিওতে, ও আগের মতন আর ছটফট করতেও পারে না, খেলতেও পারে না, পুরো একদম নিস্তেজ হয়ে গেছে।